ডক্টর Chinmoy Pal এর লেখা বিমান কাঠামোর মূলনীতি এই বইটাকে সামনে রেখে আজ আমরা উড়োজাহাজের মানে একদম ভেতরের কাঠামোটা নিয়ে কথা বলবো। এই যে বিমানের কঙ্কাল বা মেরুদণ্ড, এটাই তো আকাশ ভ্রমণ সম্ভব করে তোলে।
একদম।
আসুন এর গভীরে যাই। ডক্টর পাল কিভাবে নকশা, উপকরণ, চ্যালেঞ্জ এগুলো ব্যাখ্যা করেছেন সেটা একটু বোঝার চেষ্টা করি।
ঠিক তাই। আর দেখুন, এই কাঠামো বোঝাটা কিন্তু শুধু মানে ফ্লাইট কিভাবে কাজ করে সেটা জানার জন্য নয়, নিরাপত্তা, কার্যকারিতা এগুলোর জন্যও খুব জরুরি।
ডক্টর পাল তার বইতে বারবার যেটাই জোর দিয়েছেন সেটা হলো কাঠামোটা হতে হবে অসম্ভব রকমের শক্তিশালী, আবার একদম হালকা।
হ্যাঁ, এই দুটো জিনিসের ভারসাম্য রাখাটাই তো কঠিন।
এটাই আসল চ্যালেঞ্জ, ইঞ্জিনিয়ারিংয়ের একটা দারুণ চ্যালেঞ্জ আসলে।
তাহলে শুরু করা যাক এর প্রধান অংশগুলো দিয়ে। ডক্টর পাল যেমনটা বলেছেন, এয়ারফ্রেম বা মূল ভার বহনকারী কাঠামোর মধ্যে কি কি পড়ছে? ফিউজেলাজ।
হ্যাঁ, ফিউজেলাজ বা মূল শরীরটা, তারপর ডানা, অ্যাম্পেনেজ মানে লেজের অংশটা, আর ল্যান্ডিং গিয়ার। আচ্ছা, যেমন ধরুন বোয়িং 737 এর যে লম্বা সিলিন্ডারের মতো ফিউজেলাজ, ওটা তো যাত্রী আর মালপত্র নেয়, ভেতরের বাতাসের চাপও সামলায়, তাই না?
ঠিক। আর ডানাগুলো, ওগুলো লিফট তৈরি করে, মানে উড়তে সাহায্য করে। আবার দেখুন, জ্বালানিও কিন্তু ডানার ভেতরেই থাকে।
ওহ আচ্ছা। আর এম্পেনেজ মানে লেজের অংশটা।
এম্পেনেজ বা লেজটা খুব গুরুত্বপূর্ণ। এটা বিমানকে সোজা রাখে, মানে উড়ানের সময় স্থিতিশীলতা দেয়। আবার দিক বদলাতেও সাহায্য করে, অনেকটা নৌকার হালের মতো। এই সব অংশ মিলেই কিন্তু পুরো ভারটা নেয়। ডক্টর পাল তার বইতেই লোড বা ভার কিভাবে ভাগ হয়ে যায় সেটার নীতিগুলো খুব ভালোভাবে বুঝিয়েছেন। শুধু ওড়ার সময় বাতাসের চাপ মানে লিফট বা ড্র্যাগ নয়, ত্বরণ বা বাঁক নেওয়ার সময় যে জড়তার বল তৈরি হয়, বা ধরুন মাটিতে নামার সময় যে ধাক্কা লাগে, সব কিছু সহ্য করার মতো করেই বানাতে হয়।
হ্যাঁ, আর এই ভারটা নেওয়ার জন্য নকশার ধরনও তো আলাদা হয়। বইতে সেমি মনোকক, মনোকক এই কাঠামোগুলোর কথা আছে।
হ্যাঁ, এগুলো হলো ভার বহনের কৌশল। সহজ করে বললে মনোকক হল অনেকটা ডিমের খোসার মতো, বাইরের আবরণটাই আসল লোড নেয়।
আচ্ছা।
কিন্তু বেশিরভাগ বিমানে সেমি মনোকক দেখা যায়। এখানে বাইরের আবরণের সাথে ভেতরে একটা ফ্রেম বা খাঁচা থাকে, দুটো মিলেই ভার বহন করে।
ও,
ডক্টর পাল বিশেষভাবে বলেছেন যে এই সেমি মনোকক ডিজাইনটা মানে ওজনে হয়তো একটু বেশি হতে পারে, কিন্তু এটা মেরামত বা রক্ষণাবেক্ষণের জন্য বেশি সুবিধাজনক।
এটা একটা জরুরি পয়েন্ট।
অবশ্যই। আর ওজন কমানোর গুরুত্ব তো আগেই বললাম। আরেকটা জিনিস, ফ্যাটিগ রেজিস্ট্যান্স বা ক্লান্তি প্রতিরোধ।
হ্যাঁ, ক্লান্তি প্রতিরোধ।
ভাবুন, একটা ধাতব ক্লিপ যদি বারবার ভাঁজ করেন কি হয়? ভেঙে যায়।
বিমানের কাঠামোকেও কিন্তু ফ্লাইটের সময় বারবার চাপের পরিবর্তন সহ্য করতে হয়।
বিশেষ করে ফিউজিলাজের চাপ তো কমে বাড়ে।
একদম। এই ক্লান্তিজনিত ক্ষতি থেকে বাঁচানোর জন্য নকশা করাটা খুব জরুরি।
আর এই যে হালকা অথচ শক্তিশালী কাঠামো, এর রহস্যটা তো এর উপকরণে। ডক্টর পালের বই বলছে অ্যালুমিনিয়াম অ্যালয় এখনও খুব চলে, তাই না? হালকা, শক্তিশালী, বোয়িং 747-এ যেমন দেখি।
হ্যাঁ, অ্যালুমিনিয়াম তো আছেই, কিন্তু কম্পোজিট উপকরণ সেটা বলতে গেলে একটা বিপ্লব এনেছে।
ঠিক।
কম্পোজিট মানে বিভিন্ন পদার্থের মিশ্রণ, ওজনের তুলনায় শক্তি অসাধারণ। ডক্টর পাল যেমন বোয়িং 787 ড্রিম লাইনারের উদাহরণ দিয়েছেন, প্রায় 50%ই কম্পোজিট।
50%?
হ্যাঁ, আর তিনি শুধু ওজন কমানোর কথা বলেননি, এই উপকরণগুলো রক্ষণাবেক্ষণে কেমন পরিবর্তন এনেছে বা ধরুন জ্বালানি সাশ্রয় কিভাবে সাহায্য করেছে সেটার উপরেও জোর দিয়েছেন। যদিও এর কিছু চ্যালেঞ্জও আছে, যেমন ধরুন মেরামতির জটিলতা আর টাইটেনিয়াম অ্যালয়, ওটা লাগে যেখানে প্রচণ্ড চাপ বা তাপ সহ্য করতে হয়, যেমন ল্যান্ডিং গিয়ার বা ইঞ্জিনের মাউন্টিং পয়েন্টে।
তার মানে সব বিমানের কাঠামো একরকম নয়। বাণিজ্যিক আর সামরিক বিমানের মধ্যে তো তাহলে বেশ পার্থক্য থাকার কথা।
একদম। বাণিজ্যিক বিমানে জোর দেওয়া হয় স্থায়িত্ব, যাত্রীদের আরাম আর অবশ্যই জ্বালানি সাশ্রয়ের ওপর।
আর মিলিটারিতে?
সামরিক বিমানে শক্তি, আঘাত সহ্য করার ক্ষমতা আর ম্যানুভারেবিলিটি, মানে দ্রুত কৌশল বদলানোর সুবিধা, এগুলো বেশি দরকার।
আচ্ছা।
আর নকশাটা ফাইনাল করার আগে ফাইনাইট এলিমেন্ট অ্যানালাইসিস বা এফইএ এর মতো কম্পিউটার কৌশল ব্যবহার করা হয়। এটা অনেকটা ভার্চুয়ালি হাজারবার বিমানটাকে বিভিন্ন অবস্থায় ফেলে পরীক্ষা করার মতো।
মানে কোথায় দুর্বলতা থাকতে পারে সেটা আগেই বোঝা যায়।
হ্যাঁ, ঠিক তাই। ডক্টর পাল এই আধুনিক বিশ্লেষণের গুরুত্বটা খুব ভালোভাবে তুলে ধরেছেন।
তাহলে দেখা যাচ্ছে ওজন কমানো, শক্তি বাড়ানো আর দীর্ঘমেয়াদী নিরাপত্তা, এই তিনের মধ্যে একটা ভারসাম্য রাখাই হলো মূল চ্যালেঞ্জ।
ঠিক ধরেছেন। আর ভবিষ্যতের দিকে তাকালে এই চ্যালেঞ্জগুলো কিন্তু আরও নতুন নতুন রূপ নেবে।
যেমন?
ডক্টর পাল যেমন ইঙ্গিত দিয়েছেন, পরিবেশ বান্ধব উপকরণের ব্যবহার বাড়বে। সাস্টেনেবিলিটি এখন খুব বড় বিষয়। 3D printing বা অ্যাডিটিভ ম্যানুফ্যাকচারিং দিয়ে হয়তো আরও জটিল নকশার হালকা কিন্তু শক্তিশালী অংশ তৈরি করা যাবে।
ইন্টারেস্টিং।
আরেকটা দারুণ ব্যাপার হতে পারে স্মার্ট সেন্সর প্রযুক্তি, মানে কাঠামোর ভেতরেই সেন্সর থাকবে যা সবসময় এর স্বাস্থ্য পরীক্ষা করবে, কোনো সমস্যা হওয়ার আগেই জানিয়ে দেবে।
ওয়াও, তার মানে রক্ষণাবেক্ষণ আরও সহজ হবে।
হ্যাঁ, আরও আগাম সতর্কতা পাওয়া যাবে।
সব মিলিয়ে ডক্টর Chinmoy Pal এর বইটা পড়ে বোঝা যায় বিমানের কাঠামোটা সত্যি ইঞ্জিনিয়ারিংয়ের এক অসাধারণ নিদর্শন। শক্তি, ওজন, নিরাপত্তা আর ওড়ার ক্ষমতার মধ্যে একটা অবিশ্বাস্য ভারসাম্য।
একদম। তবে শেষে একটা প্রশ্ন বা ভাবনার বিষয় রেখে যাই, কি বলেন?
অবশ্যই।
আমরা যে নকশার নীতি বা উপকরণ নিয়ে কথা বললাম, এগুলো তো আজকের বিমানের জন্য।
কিন্তু ভবিষ্যতে যখন ধরুন এয়ার ট্যাক্সি বা হাইপারসনিক বিমান সাধারণ হয়ে উঠবে, তখন কি এই মৌলিক নীতিগুলো একদম পাল্টে যাবে? তাদের কাঠামোর চ্যালেঞ্জগুলো কি আজকের চেয়ে অনেক আলাদা হবে? এটা কিন্তু ভাবার মতো একটা ব্যাপার।